গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল 8:35। এইমাত্র বাসি কাজ সেরে আসলাম, ব্রাশ করে আসলাম। রান্নাঘরে যাওয়ার আগে ভাবলাম ক্যামেরাটা অন করি, কারণ ক্যামেরা অন করে ব্লগ ভিডিও শ্যুট করা তো বন্ধই করে দিয়েছি। তো যাই হোক, দেখা যাক কতদিন কন্টিনিউ করতে পারি। ও আবার রিচার্জ শেষ হয়ে গেছে, সেই এসে আসলো। গতকাল ছিল 19 তারিখ, তার আগের দিন 18 তারিখ আমার যে ইয়ে থাকে না, কলার টিউনটা ডিসেবল হয়ে গেছে, সেটাকে সেট করতে হবে। আর আজকে রিচার্জ খতম হলো, তো রিচার্জ শেষ করতে হবে, এই রিচার্জ শেষ করতে হবে, রিচার্জ করতে হবে ফোনে, সরি সরি। আর এই ও বর বসে রয়েছে, স্নান করতে যাবে, খালি গায়ে তাই দেখালাম না। আর এই যে শেরু বাবা দেখছে কি বদমাইশিটা করবে। হ্যাঁ, হ হ হ হ হ হ হ। তো রান্না বান্না বলতে আসলে কি বলো তো, ওই যদি রান্না বান্না দেখানো না থাকে না, ব্লগ তো মহিলাদের তো এই কাজ কারবারই, তা বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়ার জন্য মলিনা দিয়েছে। এবার শুধু রান্নাবান্নাটুকু করি, পরিষ্কার কথা। তো সেটাও যদি করা না থাকে তাহলে আমি দেখাবোটা কি? গতকালকেও রান্নাবান্না করতে হয়নি। আগের দিন রাত্রেবেলা রুটি তরকা খেয়েছিলাম, তার জন্য মাছ বেঁচে গিয়েছিল। দুপুরবেলা মাছ ছিল, ঘ্যাট ছিল, প্রত্যেকে দিয়েছিল, বাদাম ফাদাম দিয়ে একটা নিরামিষ ঘ্যাট করেছিল, কারণ তার আগের দিন ছিল মঙ্গলবার, তো সেই কারণে আবার ডালও ছিল, চাটনি দিয়েছিল, মানে চারিদিক থেকেই ভরে ভরে রয়েছে, তার জন্য আর রান্না করতে হয়নি। রাত্রেবেলা খেলাম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি দিয়ে, মানে সে অমৃত, কাঁচা লঙ্কা অমৃত খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। তার আগের দিন রাত্রেবেলা ঠিকঠাক ঘুম হয়নি, তাই গতকালকে রাত্রেবেলা 11:30টার সময় ঘুমালাম। আর আজকে আমার 8টার সময় ডাকলো, তাই ঘুম ভাঙলো। পুরো একেবারে 8 ঘন্টা, 8.5 ঘন্টা ঘুম। এরকম ঘুম যদি প্রত্যেক দিন ঘুমাতে পারতাম, প্রত্যেক দিন হতো, খুব ভালো হতো। 11:30টার মধ্যে না দিব্যি ঘুমাতে পারি জানো তো, কিন্তু সেই 12টা 12:30 লেদিয়ে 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 12টা 12:30 পৌঁছে যায়। মানে চেষ্টা করলেও, এই আসতে চেষ্টা করলেও কন্ট্রোল করা যায় না, এগিয়ে আনা যায় না, ঠিক আছে। তো কি যেন বলতে গেলাম, আজকেও সেই রান্নাবান্না আমার নেই। এই সেই টাকি মাছের পুর গতকালকে করেছে, দিয়ে রেখেছে, তাই আজকে চলবে টাকি মাছের পুর। এইবারে মাছগুলি দেখলাম একটু বড় বড় আছে। তারপরে হচ্ছে তোমার শোল মাছ আলু দিয়ে, তারপরে হচ্ছে আছে চাটনি তো বললামই, মুগের ডাল আছে লাউ দিয়ে। তার কি রান্না করবো আমি বলো? সকালবেলায় খাওয়ার জন্য কিছু একটা করব, ওই তো, আর কি করব রান্না। তো এই জন্যই ক্যামেরাটা অন করা হয় না। আর মুখ চোখ ফুলে গেছে, ভালো মতন ঘুম দিয়ে। চোখটা ফুলেছে অন্য কারণে, আসলে সংসারে প্রত্যেকটা দিন সমান যায় না তো না, তার জন্যই আর কি। তো যাই হোক, কি একটা বলতে যাচ্ছিলাম যেন, হ্যাঁ, টাকি মাছের কথা। মৌসুমিদি, তুমি মনে হয় আমাকে মেসেঞ্জারে কমেন্ট করেছো, যে মেসেঞ্জারে কমেন্ট করোনি, মেসেঞ্জারে মেসেজ করেছো যে সুতপা আমি সার্চ করে দেখলাম টাকি মাছ হচ্ছে ল্যাটা মাছকে বলে। আমি তোমাকে বলেছিলাম না না, আমি না জেনেই বলেছিলাম, কারণ আমাদের বাড়িতে তো ল্যাটা মাছ খাওয়া হয় না, এর জন্যই বলে যে সুতপা আসার পর আর টাকি মাছ খাওয়া হয়নি। এবার আমি গতকালকে যখন শাশুড়ি মা তরকারি নিতে ডাকলো, তখন আমি গিয়ে জিজ্ঞাসা করলাম যে টাকি মাছ কি, টাকি মাছকে কি ল্যাটা মাছ বলে? বলে হ্যাঁ। আমি বলে হ্যাঁ, তাহলে তো মৌসুমিদি ঠিকই বলেছে, টাকি মাছকে ল্যাটা মাছই বলে। এইবারে মাছগুলো একটুখানি সাইজে বড়, গায়ে মাংস আছে। আগের দিনেরটা তো সাংঘাতিক হয়েছিল, এইবারেরটা দেখা যাক কি হয়। আজ সকালবেলায় ভাবছি ওই রকমই একটুখানি ডাল সেদ্ধ আলু সেদ্ধ করি, মহানন্দে খেয়েছিলাম গতকালকে রাত্রেবেলা দুজনা। তো যাই, এবার রান্নাঘরে যাই। এইটুকু কথা বলে ভিডিওটা শুরু করলাম। গত দুদিন ধরে আমি কোনো ভিডিও করিনি। গতকালকে, গত পরশু দিন রাত্রেবেলা থেকে মানে জীবনে একটা ঝড় উঠেছিল, সেটা ভগবানের দয়ায় আর আমার কর্তামশাইয়ের মানে কি বলবো, বলে না, ডেডিকেশনে ঝড়টা নেমে গেল, নয়তোবা কী যে হতো ভগবানই জানে। কারণ আমার যা শর্ট টেম্পার, আর আমারে যে এসে হ্যান্ডেল করতে পারবে না, আমার যে এসে জীবনে কেউই ট্যাকেল করতে পারবে না। কারণ আমার বাবার থেকে বেশি কেয়ার করে আমাকে, ওর জন্য মানে সেটা আলাদাই এক্সপিরিয়েন্স। গতকালকে সারাটা দিন ধরে একটা আলাদাই এক্সপিরিয়েন্স। গতকাল সারাটা দিন আর তার আগের দিন রাত ওই 12টার পর থেকে একটা আলাদাই জীবন কাটালাম আমি গত 12 বছর, গত 11 বছরে। এই নভেম্বর আসলে 12 বছর হবে। এই 11 বছরে 1.5 দিন ধরে আমি একটা আলাদাই জীবন কাটালাম, ভালো খারাপ মিলিয়ে শেষমেশ ভালোই হয়েছে। চলো যাই রান্নাঘরে যাই, ভাতটা অন্তত বসাই, ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসাই, একটু জিজ্ঞাসা করি কালকে মতন ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত খাবা। চলো যাই। সংসার জীবন টিকিয়ে রাখা এত সহজ না, এক ঝটকায় ভেঙে যেতে পারে। এই দেখো লাউ দিয়ে মুগের ডাল, আর এই যে টাকি মাছের পুর, ঠিক আছে, মাছগুলো বেশ মোটা মোটা আছে। এটা হচ্ছে চাটনি, আর এই হচ্ছে শোল মাছের ঝাল, ঠিক আছে। আমাদের বাড়িতে এই শোল মাছ এইভাবে টুকরো টুকরো করে করা হয়, আলু দিয়ে এইভাবে। চলো ডালটা জাল দিয়ে নিই, আর এখানটায় ভাত বসিয়ে দিয়েছি।
10টা 10, আর খেয়ে খাইয়ে অফিস পাঠিয়ে এখন যাচ্ছি ছাদে, কারণ মেঘ করে এসছে। আর গতকালকে যে কাছাকাছি করেছিল সেই সমস্ত কিছু মেলা রয়েছে। হঠাৎ করে বৃষ্টি নেমে গেলে তারপরে আর যেতে পারবো না, কারণ আমি এখন বসবো ভিডিও করতে কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য। গতকালকে কিছুই করতে পারিনি। আর ভাবছি দেখি এই ভিডিওটা কারেন্ট ছেড়ে দেবো নাকি আগের একটা ভিডিও, ব্লগ ভিডিও আপলোড করে রেখেছিলাম, সেটা হচ্ছে তোমার টাইটেল থাম্বনেল বানিয়ে পোস্ট করার ইসেতে আর করা হয়নি, পাবলিক করা হয়নি, ঠিক আছে? তো দেখি কি করি। তো যাই আগে ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি, ঠিক আছে? তারপরে এসে ভিডিও করব। আর রান্নাঘরটা জাস্ট মুছে নেব, তেল ঝালের তো কিছুই করিনি, জাস্ট মুছে নেব, সেটা ভিডিও টিডিও করে তারপরে, ঠিক আছে? চলো যাই আগে গেটে তালাটা দিই, গেটে তালাটা দিই। বর গেছে, তালা দিতে পারেনি, শেরুকে খাওয়াচ্ছিলাম তখন। সেদ্ধ ভাত ইসে দিয়ে কি যেন বলে ঘ্যাটটা দিয়ে, বরকে ঘ্যাট দিইনি, বর বলছে তুমিও খেও না, দুদিনের আগের তো। ভাবলাম না কিচ্ছু হয়নি, আর ঘ্যাটটা যা ভালো হয়েছিল, তো ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে মেখে ঘ্যাট দিয়ে খেলাম। চলো যাই জামা কাপড়গুলো নিয়ে আসি।
আগে থেকে সে নামতে পারবে না।
সেটাই তো, শুকিয়ে গেছে। রবিবার পর্যন্ত না। কাছাকাছির মধ্যে প্রায় সবই শুকিয়ে গেছে। এই হচ্ছে তোমার এই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। আজকে যে প্যান্টটা মেলে দিল সেটা শুকায়নি, আর এই যে জিন্সের প্যান্টটা এটা একটুখানি ভেজা এই কোমরের দিক থেকে। তো চলো ছাদের দরজা খোলা থাকুক, পরে যদি শ্বশুরমশাই কিছু মেলে ঠেলে তো মেলবে। চলো নিচে যাই। তো দেখো বন্ধুরা মুছে টুছে নিলাম। ওদিকে দেখো একটা কৌটো ফাঁকা হয়েছে, সেই কৌটোটাকে ভালো করে মেজে ধুয়ে উপর করে রাখলাম। এদিকে সেরু বাসন আর ওই যে বাটিটা প্লেট দিয়ে ঢাকা রয়েছে, ওর মধ্যে রয়েছে ছোলা ভেজানো ছিল, পরেরটা পরে খাওয়া হয়ে গেছে, আমার তো এখনও খাওয়া হয়নি। আর এই বাটিটার মধ্যে চাল ভিজিয়ে রেখেছি দুপুরের। আর এই যে সব মুছে টুছে নিলাম।
আর ন্যাকড়া ভিজিয়ে দিয়েছি। 11টা 17 বাজে, এখন 11টা ওই 18 বাজে। আমার এক্স্যাক্ট টাইম, এক্স্যাক্ট ডেট, সময় সব কিছু বলতে খুব ভালো লাগে। তো ওই যা দরজাটা খোলা রেখেছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘলা ওয়েদার হয়ে রয়েছে তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ভাবছি চেয়ারটা নিয়ে এখানটা একটুখানি বসি, তারপর কিন্তু মনে মনে সোফাটা আমাকে ডাকছে, বলছে আয় একটুখানি লেদিয়ে পর। <laughs> তো সকালবেলা কন্ট্রোভার্সি ভিডিও করা কমপ্লিট, এখন টাইটেল থাম্বনেল বানিয়ে পোস্ট করতে হবে। তো চলো আবার পরে আসছি। বন্ধুরা 1:45 বাজে, আর ভাত বসালাম, বসিয়ে ফোনটাকে চার্জে দিয়ে গেলাম বাটি ঘটিগুলো দিতে ওপরে, তো দিয়ে আসলাম। জামা কাপড় তো অনেক আগেই তুলে নিয়ে এসেছি, বৃষ্টি তো হলো না, ফালতু ফালতু আমি যদি রাখতাম তাহলে জিন্সের প্যান্টটাও শুকিয়ে যেত, আর আজকে যেই প্যান্টটা মানে হাফ প্যান্টটা ওটাও প্রায় শুকিয়ে আসতো, কিছুই হলো না, শুধু এরকমভাবেই রয়েছে। এবার হওয়ার তো কথা, এবার আমি ভিডিও করতে বসছিলাম, যদি ওই সময় বৃষ্টি নামতো তাহলে শ্বশুরমশাই পারতো না অতগুলো জামা কাপড় তুলতে। আর শাশুড়ি মায়ের কথা তো ছেড়েই দাও, ছাদে উঠতে উঠতেই ওনার শ্বাস ফুলতে থাকে, তো তার জন্য নিয়ে আসলাম। পরে আর আমারও আর ইচ্ছা করেনি, ল্যাদ খাচ্ছিলাম, গিয়ে যে একটুখানি মেলে দিয়ে আসবো সেটা আমারও আর ইচ্ছা করেনি। ব্যাস ওই কালকে আবার দেবে, যদি কালকে রোদ ওঠে তাহলে শুকিয়ে যাবে। ওটার তো মানে রবিবার পর্যন্ত ওয়েদার নাকি এরকম মেঘলা থাকবে বা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কী হয়। তো চলো ফোনটাকে চার্জে বসিয়ে ভাতটা করে তারপরে ইয়ে করি, কি যেন বলে তোমার, স্নান করব। রান্নাঘরে যে ন্যাকড়াটা ছিল ওটা ধুয়ে মেলে দিলাম কেচে। গুড আফটারনুন বন্ধুরা, 3টে 4 বাজে। আমি স্নান করে এসে আয়নার সামনে এসে যে ইয়ে মাখলাম, কি যেন বলে তোমার ময়শ্চারাইজার মাখলাম, ফট করে মনে হলো কি আজকে একটুখানি সাজি না, খাইনি এখনও, এই এখন খেতে যাব, খেয়ে দিয়ে এসে কটা রিলস বানাবো, তার জন্য আমি একটুখানি সাজলাম। সব সেট, আই শ্যাডো দেওয়া, হালকা করে সব কিছু করেছি, আইলাইনার, কাজল, শুধু লিপস্টিক পরা বাকি, শুধুমাত্র সেটা ইয়ে করে আসি, কি যেন বলে তোমার, খেয়ে দিয়ে আসি, তারপরে লিপস্টিকটা লাগাবো। যাই এবার খাওয়া দাওয়া করে আসি। দেখ মন্দিরা, তুই লাগাতেই পারিস না এটা, আমি গিয়ে শিখিয়ে দেবো। আর দেখ কত সুন্দর, দেখতে হবে গিয়ে তোরটা কি এসছে, ঠিক আছে? চলো, দুটো যে আমি এক্সটেনশন নিয়েছি, এটা ওটা আলাদা স্টাইল করার জন্য, এটা আলাদা স্টাইল করার জন্য, এটা আমার খুব প্রিয়। বেশ কয়েকটা রিল বানালাম, দুটো ছাড়লাম ইনস্টাতে সব, কারণ ইনস্টাতে এত সুন্দর সুন্দর ফিল্টার দেয়, ইনস্টা ছেড়ে অন্য কোথাও যেতে ইচ্ছা হয় না। 5টা বাজতে 5 মিনিট বাকি, রিলস টিলস সেরে এই যে লেবু কাটলাম, ঠিক আছে? এই যে প্রত্যেক দিন কাটি আর দেখানো হয় না তোমাদের, তো ভাবলাম আজকে একটুখানি শেয়ার করি। ঠোঁটটা চকচক চকচক করছে না? আরে গ্লিটার দিয়েছি, গ্লিটার না, ওই যে কী বলে শিমার আইশ্যাডো থাকে না, সেই শিমার আইশ্যাডো ঠোঁটে একটুখানি অ্যাপ্লাই করেছি, দেখলাম বেশ ভালোই লাগে। তবে আমি বোকার মতন উপরের লিপসে অ্যাপ্লাই করেছি, উপরের লিপসে অ্যাপ্লাই করাটা ঠিক হয়নি, নিচেরটাই শুধুমাত্র ঠিক আছে, ওপরেরটা কখনো গ্লিটার এই শিমার অ্যাপ্লাই করতে নেই, ঠিক আছে? আর চোখের উপরে একটুখানি দেশি ঠিক আছে? এ মন্দিরা দেখ ভাল লাগছে, তোরও শিখাই দিয়ে আসবো, দাঁড়া তোরও শিখাই দিয়ে আসবো। তো চলো লেবুটা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, 6:40 এখনও বাজে না, সন্ধে পুজো দেওয়া কমপ্লিট, ঘুমাই তো নি, তো একদম ঠিক ঠিক টাইমে উঠে গিয়ে সন্ধে পুজো দিয়ে চা করে নিয়ে এসেছি। এই যে, তো চলো চাটা খেয়ে নিই। আর শেরু বাবা খাটের মধ্যে রয়েছে, দাঁড়াও দেখাই। শেরু বাবা, শোনো শোনো। তো এই যে চা, আজকে ছোলা নিয়েছি, বললাম না ছোলা ভেজানো ছিল, বর তো সকালবেলা খেয়ে গেছে, আর আমি সন্ধ্যাবেলা চা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি, কি করবো তাই। আর এই যে চা, আর এই যে বিস্কিট, বিস্কিট না বিস্কুট, ছোটোবেলা থেকে বিস্কুট কই, বিস্কুট রে বিস্কুটই কব। তাতে যদি একটুখানি ব্যাকডেটেড লাগে তো লাগুক, ক্ষতি কি। চলো খাইয়া লই। সা সা কানেরটা পরা হয় নাই, কানের ছাড়াই এই ইয়েটার সঙ্গে সাজটার সঙ্গে ভালো লাগছে, তাই না বাবা? আ বাবা, পাপা, আ বাবা, না আদর করলেই চাটতে আসে। বন্ধুরা সন্ধ্যেবেলা চা খাওয়ার পরে এই আবার আসলাম, এখন বাজে 10:40, আর খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো শেরুকে আগে খাইয়ে নিয়ে তারপরে আমরা দুজন খাওয়া দাওয়া করলাম। রাত্রের বাসন কোসন সব মাজা হয়ে গেছে, তারপরেই ক্যামেরাটা হাতে নিলাম, ঠিক আছে? চলো এখান থেকে ঘরে যাই, তারপরে আবার কথা বলছি। এই যে চাল ভিজিয়ে রাখলাম, এটাকে ঢেকে দিই। আর আমার তো মনে থাকে না আজকে সূর্য কোন দিকে উঠেছিল জানি না, তো এই যে ভেজালাম, গতকালকে যে ছোলা ভিজিয়েছিল সব কিছু সব মানে দুজনে খেয়েও এখনও এতখানি রয়েছে, তাই এটা তো গতকালকে ভেজানো, এটার সঙ্গে ভেজালাম না, এগুলো আলাদা করে ভেজালাম। 4টে করে আলমন্ড আমার আর বরের, কাজু কিশমিশ দিয়ে ঢেকে রাখলাম। চলো এবার ঘরে যাই, জুতো জুতোটা পরি ঘরে যাই, লাইটটা বন্ধ করি ঘরে যাই, দরজা বন্ধ করি ঘরে যাই, লাইটটা বন্ধ করি ঘরে যাই। হ্যাঁ, তো একটা কথা বলে ভিডিওটা শেষ করব, সেটা হলো গতকালকে আমি যে ভিডিওটা তোমাদের কাছে দিয়েছি ওটা কবেকার ভিডিও আমি নিজেও জানি না, ঠিক আছে? একজন দেখলাম কমেন্ট করলো হোলির আগের ভিডিও মনে হয়, যাই হোক কান ধরছি সরি, কারণ পরিস্থিতি একটুখানি ডাউন চলছিল, তো তার জন্য আমি ভিডিও করতে পারিনি। এবার মাঝখানে একদিন ভিডিও দিইনি, তার জন্য এবার কি করব কি করব সবাই তোমরা বলবে, যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা বলবে কি ব্যাপার ভিডিও দিলে না কেন, ছয় ছোট্ট হয় যাই হোক না কেন তুমি ভিডিও দাও ভিডিও দাও, থাকুক না থাকুক থাকুক জ্বালাইবে জ্বালাইবে। তো এবার কি যেন বলে, তার জন্য আমি ভাবলাম কি একটা ভিডিও তো করা আছে, সেই কারণেই আমি আর কি ওই রকম টাইটেল দিয়েছি যে জমা পুঁজি দিয়ে সংসার চালাচ্ছি, মানে এটা জমানো ছিল সেটা দিয়ে ভিডিও চ্যানেলটা চালাচ্ছি, ঠিক আছে? তো এই দেখে দেখলে ই বাবা তো একজন দেখলাম ভীষণ রাগ করেছে, বলছে তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, সেই একদিন বাদ দিয়ে ভিডিও দাও, তাও আবার মাত্র 12 মিনিটের ভিডিও, তাও আবার পুরনো, দেখবো না, ওয়েট করবো না, অপেক্ষা করবো না, এরকম করে বলেছো। তো আমি লিখেছি সরি, রাগ করো না। তো এরকমভাবে দিয়েছি। আরও একজন লিখেছে, তো এই মুখে বাড়ি খাবি, কি যে শুরু করলি না, বালিশটারে নিয়ে কি শুরু করছে, আমার ট্রাইপডটারে দিল ফেলে। তো এরকম ভুল আর হবে না, আমি ও ঘরে যাই। এত বদমাইশি করতেছে, আমি ক্যামেরা হাতে নিলেই এই বদমাইশিটা করে। হ্যাঁ, যদি ভিডিও নাও করা থাকে তাহলে এরকম পুরনো ভিডিও যদি মানে আপলোড করা থাকে, পাবলিক করিনি, কোথায় যাবে? আমি দেখো এই ঘরে আইছি, এই ঘরে চলে আইছে বদমাইশিটা করতে। চিন্তা করা যায়, আমার ভিডিও শত্রু হয় তুই, আমার ভিডিও শত্রু তুই, একমাত্র আমার ভিডিও শত্রু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই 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 তুই। মানে ক্যামেরাটা ধরলে পরে ক্যামেরার দিকে অ্যাটেনশন, ওর দিকে অ্যাটেনশন থাকে না। এমন পাজি হয়েছে, এমন পাজি হয়েছে আমার শোনা। কি বলছিলাম আমি ভুলে গেছি। হ্যাঁ, যদি এরকম ভিডিও আমার আপলোড করা থাকে তারপরেও আমি দেবো না আর, বাবারে বাবা, সত্যি সত্যি। একদিন আগের ভিডিও দেখতে দেখতে আমি এরকম করি না, তো তার জন্যই তোমাদের এত রাগ ক্ষোভ হয়েছে। যাই হোক, কোনো অসুবিধা নেই, আমি কিছু মাইন্ড করিনি। ভুল আমি করেছি, মাইন্ড আমি করবো। তো চলো, এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। আবার আগামীকাল ইচ্ছা না করলেও জোর করে হাতে ক্যামেরাটা নেব, ফোনটা নেব, ক্যামেরাটা অন করব, ভিডিওটা করা শুরু করব, ইচ্ছা না করলেও, কারণ আখেরে লাভ আমার। 2000 ভিউজও যদি হয়, 2000 মানুষও যদি দেখে, ওরে দুটো টাকাও তো আসবে। কে দেয় আজকালকার দিনে দুটো টাকা? হ্যাঁ, এত সত্যি কথা, এত হাঁচা কথা কেউ কবে না সুতপা ছাড়া। ঠিক আছে, চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখন আবার ওই চ্যানেলের জন্য ভিডিও করতে বসতে হবে। এই ড্রেসের নাইটির সঙ্গে এই চুলের ইসে কি ভাল লাগছে না? চলো যাই। হ্যাঁ যা, এবার যা। হ্যাঁ যাই যাই বলছে, ও আগের থেকে ওই খাটে উঠে গেছে। এমন বদ না, এমন বদ। ওই যে আমার ট্রাইপডটারে ফেলছে, এবার দেখতাছে দেখতাছে কি নেবে। ওই যে ওই যে ওই যে ওই যে, নে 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 নে, একটুখানি উঁচু হ, একটুখানি উঁচু হ, হ্যাঁ হ হ হ, আর একটু উঁচু হ, আরেকটু আরেকটু আরেকটু, হবে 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 হবে, আরেকটু আরেকটু, কামন কামন কামন, আরেকটু হবে হবে হবে, চেষ্টা করো চেষ্টা করো। कोशिश करने वालों की कभी हार नहीं होती। ইয়েস ইয়েস ইয়েস, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাও নাও নাও, কি ব্যাপার? নাও এটা, নাও নাও, নেবা তো? না, আমি একটুখানি একটুখানি নিচু করে না, অনেকক্ষণ চেষ্টা করতেছে, পারে নাই। না না না, আর নিচু করবো না আমি, অত খায় না। এ নিবি কি না? এটা নিবি কি না? এই যে এটা নিবি কি না?
ঠিক আছে, চলো টাটা। ওখানটায় বসা, চলো টাটা।